নতুন করে একটি ক্র্যাশ কোর্স নিয়ে আসছি। তো সেই ক্র্যাশ কোর্সের নাম রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, do or die batch course one, ঠিক আছে? এবং আরেকটা ব্যাচ কোর্স আসছে do or die batch course two. তো দেখতে পাচ্ছ যেটা do and die batch course one, এখানে আমরা যেটা পড়তে চলেছি সেটা হচ্ছে কি S L S T nine ten life science, আর যেটা আছে do and die batch course two, সেখানে S L S T eleven twelve life science. তো পার্থক্য কী বা কী হতে চলেছে? তো এটা আমাদের লাইভ ক্লাস ব্যাচ কোর্স হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এক্সাম ফোকাসড আমরা এই ব্যাচ কোর্সকে রাখতে চলেছি। এখানে অধ্যায়ভিত্তিক সাজেশান এমসিকিউ আমরা প্র্যাকটিস করব এবং মডেল প্রশ্নপত্র করব। কোর্সের বৈশিষ্ট্য কি? টিচমিন্ট অ্যাপ্লিকেশানে আমরা লাইভ ক্লাস করাবো, প্রত্যেকটা ক্লাসে রেকর্ডেড ভিডিও দেওয়া হবে তোমাদের, ঠিক আছে? সেই সাথে যে ক্লাসটা না হলো তার এমসিকিউর যে সলিউশন পিডিএফ সেটা তোমাদেরকে দেওয়া হবে। অধ্যায় ধরে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে আমরা কিন্তু পড়াবো এবং প্রত্যেকটা মডেল প্রশ্নপত্র থাকবে, অর্থাৎ শুধুমাত্র যে আর অধ্যায়ভিত্তিক সাজেশান তা নয়, মডেল কোশ্চেন থাকবে। প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক করবো, সে সিলেবাস শেষ হয়ে গেলে তখন আমরা মডেল কোশ্চেন পেপার অবভিয়াসলি তোমাদের কিন্তু পরীক্ষার আগে কমপ্লিট করানো হবে। তো জানো তোমরা যে সেভেন সেপ্টেম্বর তোমাদের পরীক্ষা, তো তার আগে কিন্তু আমরা এই কোর্সটা কমপ্লিট করে দেবো। সোম, বুধ, শুক্র, রবি সকাল সাড়ে আটটা থেকে নটা পনেরো এই টাইম পিরিয়ডে তোমাদের ক্লাস হবে। ফিস খুবই সীমিত রাখা হয়েছে, ফোর ফোর নাইন এক এককালীন, এবং এই ফিসটা শুধুমাত্র প্রথম পাঁচশো জন স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? প্রথম পাঁচশো জন স্টুডেন্টদের জন্য ফোর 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 নাইন, তারপরে কিন্তু ফিস কিন্তু বেড়ে যাবে। আর তোমরা জানো যে seven eight seven two seven nine four five নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, বা এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে তোমরা সেখানে পেমেন্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে তোমরা পেমেন্ট করার পরে এই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা কি করবে না, ওই পেমেন্টের যে স্ক্রিনশটটা তোমরা পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দুটো গ্রুপে জয়েন করে নেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ প্লাস টেলিগ্রাম। তো সেখানে তোমরা কিন্তু লাইভ ক্লাসের যে রুটিন অনুযায়ী ক্লাস তোমরা পেয়ে যাবে। ক্লাস শুরু হবে কবে না, তোমরা ক্লাস হচ্ছে কি দেখতে পাচ্ছ যে এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ক্লাস শুরু হচ্ছে টেন আগস্ট থেকে, ঠিক আছে? টেন আগস্ট রবিবার থেকে তোমাদের ক্লাস কিন্তু শুরু হচ্ছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত কোনো কোর্সে জয়েন করোনি তোমরা জয়েন করে যাও, ঠিক আছে? তো এখানে আমাদের সেই সাথে দেখো ডাব্লিউবিএসএসসি লাইফ সায়েন্সের সিলেবাস অনুযায়ী সাজানো কন্টেন্ট থাকবে, ঠিক আছে? সমস্ত জিনিসটা কিন্তু তোমরা এই ফোর ফোর নাইনে পেয়ে যাবে এবং প্রথম পাঁচশো জন কিন্তু এই ফোর ফোর নাইনে বেনিফিটটা পাবে। আচ্ছা, ক্র্যাশ কোর্স যেটা হচ্ছে কি তোমার do or die batch course two, এটা আছে ইলেভেন টুয়েলভের জন্য। এখানেও সেম জিনিস থাকছে। এখানে তোমরা ক্লাস রুটিনটা একটু পাল্টে যাচ্ছে। এখানে মঙ্গল, বৃহস্পতি, শনি এবং রবিবার যেটা, আচ্ছা মঙ্গল, বৃহস্পতি, শনি হচ্ছে সকাল আটটা থেকে সাড়ে আটটা থেকে নটা পনেরো, রবিবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা পনেরো। এটা ফিস আছে দেখো ফোর ফোর নাইন এককালীন প্রথম পাঁচশো জন যে জন্য, তারপরে কিন্তু ফিসটা বেড়ে যাবে, ঠিক আছে? তো এখানেও তোমরা কিন্তু ক্লাসটা দেখতে পাচ্ছ কবে থেকে শুরু হবে না টেন অগাস্ট থেকে, ঠিক আছে? অর্থাৎ টেন অগাস্ট থেকে তোমাদের কিন্তু এই Do or die batch course one এবং do or die batch course two এটা শুরু হচ্ছে। ব্যাচ কোর্স ওয়ানে শুধুমাত্র আমরা সিলেবাসটা পড়াবো কিসের না নাইন টেনের, আর এখানে হচ্ছে কি ইলেভেন টুয়েলভের, ঠিক আছে। তো এখানেও কিন্তু সপ্তাহে চার দিন ক্লাস পাচ্ছ, এখানেও কিন্তু তোমরা সপ্তাহে চার দিন ক্লাস পাচ্ছ, ঠিক আছে। বাকি জিনিসগুলো সব সেম থাকছে। এখানে তোমরা সাড়ে নটা সাড়ে আটটা থেকে নটা পনেরো, এখানেও সাড়ে আটটা থেকে নটা পনেরো, শুধু রবিবারটা দেখতে পাচ্ছ এখানে ব্যাচ কোর্স টুতে সাড়ে নটা থেকে দশটা পনেরো তোমরা ক্লাস পাবে, ঠিক আছে। আর এর আগের দিনও তোমাদেরকে বলেছিলাম, যদি তোমরা এসএলএসটি নাইন টেন এর পুরো সিলেবাস ধরে যে পিডিএফ নোটস যদি নিতে চাও, তাহলে তার জন্য হচ্ছে কি তোমার সেভেন নাইন নাইন ফিজের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। বা যদি কেউ বোটানি বা জুলজি ফিজিওলজি আলাদা করে নিতে চাও, তার জন্য ফিজ আলাদা রয়েছে। আর যদি এসএলএসটি ইলেভেন টুয়েলভের নাও তাহলে ট্রিপল নাইন, এবং বোটানি যদি তুমি আলাদা নিতে চাও four zero one, zoology four zero two এবং ফিজিওলজি ফোর জিরো থ্রি। আচ্ছা, এছাড়া তোমরা জানো আমাদের crash course two point zero চলছে। এই ব্যাচ কোর্সেও তোমরা এখানে কনসেপচুয়াল থিওরি এবং হাই কোয়ালিটি এমসিকিউ প্র্যাকটিস করানো হচ্ছে। এটা তোমরা পরীক্ষার আগের দিন পর্যন্ত পড়তে পারবে। এটা বোধ কিন্তু এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভকে কভার আপ করছে, ঠিক আছে। এটাও তোমরা চাইলে কেউ জয়েন করতে পারো, এখনও কিন্তু আমরা অ্যাডমিশান নিচ্ছি, তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। এছাড়া আর একটা জিনিস রয়েছে, শুধুমাত্র যদি তোমরা মডেল কোশ্চেন পেপার বেজে জয়েন করতে চাও, মডেল কোশ্চেন পেপার বেজে, তাহলে সেক্ষেত্রেও তোমরা থ্রি ফোর নাইনে শুধুমাত্র মডেল কোশ্চেন পেপার বেজে সেখানে তুমি জয়েন করতে পারবে। সেখানে মডেল কোশ্চেন পেপারে ওএমআর বেস তুমি এক্সাম দিতে পারবে এবং তার পাশাপাশি সলিউশান ভিডিও প্লাস সলিউশান পিডিএফটাও তুমি পেতে পারবে। তো এই হচ্ছে কি রানিং যে সমস্ত কোর্সগুলো চলছে তার ইতিবৃত্ত তোমাদেরকে জানালাম। তবে তোমরা যারা এখনও পর্যন্ত কোনো কোর্সে জয়েন করোনি, তোমরা কিন্তু এই do or die batch course ওয়ানে জয়েন করে যাও, কারণ আমরা এখানে সাজেস্টেড ফিফটি প্লাস এমসিকিউ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এই সীমিত টাইমের মধ্যে আমরা কিন্তু কমপ্লিট করাবো। আর টিচমিন্ট অ্যাপ্লিকেশানের মাধ্যমে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের কিন্তু হবে, এবং প্রত্যেকটা লাইভ ক্লাস যদি কেউ অ্যাটেন্ড না করতে পারো, প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু রেকর্ডেড ক্লাস তোমাদেরকে দেওয়া হবে। তো I hope তোমরা বুঝতে পেরেছো আমরা নতুন কোর্স যেটা নিয়ে আসছি তোমাদের সামনে। তো যারা যারা ইচ্ছুক আছো তোমরা কিন্তু জয়েন করে যাও, ঠিক আছে। তো জয়েন করার জন্য তোমরা কি করবে, নিচে ডেসক্রিপশানে দেখতে পাবে লিঙ্ক দেওয়া রয়েছে, এই ক্র্যাশ কোর্স ব্যাচ কোর্স তোমার হচ্ছে কি do or die batch course one এর একটা লিঙ্ক পাবে, আর do or die batch course two এর একটা লিঙ্ক পাবে। তো সেই দুটো লিঙ্ক, লিঙ্ক ওয়ানে তোমরা S L S T nine ten, link টুতে হচ্ছে কি ইলেভেন টুয়েলভ। তো সেখানে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশটটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা তোমাদেরকে ব্যাচ কোর্সে জয়েন করে নেবো। আশা করি সমস্ত জিনিসটা বুঝতে পেরেছো। Thank you.